হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। ধরুন আপনার ফেসবুক আইডি অন্য কেউ চালাচ্ছে, আপনি সেটা কিভাবে বুঝবেন? অথবা আপনি কোনো এক সময় অন্য একটা ফোনে লগ ইন করে রেখেছিলেন, সেই ফোনটা হারিয়ে গেছে, অথবা আপনি ভুলে গেছেন সেই ফোনটা থেকে লগ আউট করতে। তো সেই ফোনটা যার কাছে থাকবে সে কিন্তু আপনার ফেসবুক আইডি চালাতে পারবে। তো এখন আপনি যেহেতু জানেন না যে আপনার আইডিটা কার ফোনে লগ ইন করা আছে, তো সেটা এখন আপনি বের করবেন আপনার ফোন থেকে। তো সেটা আপনারা কিভাবে বের করবেন এবং সেই ফোন থেকে কিভাবে লগ আউট দেবেন আপনার নিজের এই ফোনটা দিয়ে, তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আপনার ফেসবুক আইডি কে চালাচ্ছে অথবা কার ফোনে লগ ইন করা আছে সেটা দেখার জন্য আপনারা প্রথমে আপনাদের ফোন থেকে ফেসবুক অ্যাপসটা ওপেন করবেন। ধরুন এটা আপনার ফেসবুক অ্যাকাউন্ট। এখন এখান থেকে আপনি বের করবেন যে আপনার এই আইডি অন্য কোন কোন ফোনে লগ ইন করা আছে। তো এর জন্য প্রথমে আপনারা আপনাদের প্রোফাইলে যাবেন। তো হাতের ডান পাশে একদম উপরে দেখুন এখানে প্রোফাইলের আইকন আছে, এটাতে যাবেন। তারপর এখানে আবারও এখানে সেটিংসের আইকন আছে, এটাতে যাবেন। এখান থেকে আপনারা এখানে খেয়াল করুন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এটাতে যাবেন। এরপর এখান থেকে আবার পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এটাতে যাবেন। এরপর এখানে দেখুন হোয়ার you are log in, এটা আপনারা ওপেন করবেন। এখানে দেখুন আমার এখান থেকে একটা মোবাইল শো করতেছে। এখন এখানে যদি আমি এটার উপরে যদি ট্যাপ করি তাহলে দেখুন এখানে উপরের দিকে দেখাচ্ছে যেটা Xiaomi Redmi Note eleven Pro Plus five G, এখানে লেখা আছে মির্জাপুর বাংলাদেশ this device. তো এটা এখন আমার ফোনে লগ ইন করা আছে। আর এখানে দেখুন নিচের দিকে এখানে প্রথমে এটা আমার ফোন দেখাচ্ছে, এর আগে আমি যখন লগ ইন করেছিলাম এখানে আইডি দেখাচ্ছে কক্সবাজার। তার নিচে দেখুন অ্যান্ড্রয়েড আরেকটা ডিভাইস দেখাচ্ছে, এখানে লগ ইন করা হয়েছিল এপ্রিল সাত। আর তার নিচে দেখুন অ্যান্ড্রয়েড আরেকটা ফোন দেখাচ্ছে, এখানে লগ ইন করা ছিল অক্টোবর একত্রিশ দুই হাজার তেইশ। তো এখান থেকে যদি আপনারা এই ফোনগুলো থেকে লগ আউট করতে চান সেক্ষেত্রে আপনারা নিচের দিকে দেখুন select device to log out, আপনাদের ফোনে এই নিচের এই অপশনটা না আসলে আপনারা জাস্ট এই ডিভাইসের উপর ট্যাপ করলেও লগ আউটের অপশন আসবে। তো আমারটা যেহেতু নিচের দিকে লেখা আসছে select device to log out, আমি এটার উপর ট্যাপ করব। তো এখন দেখুন এখানে মার্ক করে করে কিন্তু এখান থেকে লগ আউট করা যাবে। সেখান থেকে আমি নিজের দুইটা ডিভাইস থেকে লগ আউট করবো। তো এটা টিক মার্ক দিলাম, এখন লগ আউট লেখা আছে, এটাতে যাব, লগ আউট। তো দেখুন এখান থেকে কিন্তু নিচের দুইটা ডিভাইস থেকে কিন্তু লগ আউট হয়ে গেছে। তো এইভাবে আপনারাও কিন্তু আপনাদের ফেসবুক যদি অন্য কোনো ফোনে লগ ইন করা থাকে তাহলে সেটা কিন্তু আপনারা এখান থেকে লগ আউট করে ফেলতে পারেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন যাতে আপনার পাশাপাশি অন্যরাও এই সুবিধা ভোগ করতে পারে।